তো hey what's up, welcome back to back new blog. চলে আসলাম আমার একটা লেটেস্ট ভিডিও নিয়ে। আর আজকে ভিডিওটা একদম প্রপারলি গ্রামে, মানে আজকে গ্রামের বাইরে কোথাও যাবো না। এতদিন তোমার train journey blog and travel blog সব ব্লগ দেখেছো, বাট আজকে কোনো বাইরে ব্লগ দেখাবো না। আজকে তোমাদেরকে দেখাবো আমাদের গ্রামের পেয়ারা বাগানের ভিডিও। সো গাইস, অনেক দিনের ইচ্ছে ছিল যে আপেল পেড়ে খাবো, কাশ্মীরে গিয়ে আপেল পেড়ে খাবো, বাট কাশ্মীরে তখন যেতে পারছি না, কিন্তু আমাদের কাছেই আছে পেয়ারা। তো আজকে পেয়ারা বাগানে ঢুকে একদম পেয়ারা পেড়ে খাবো, তার সাথে তোমাদেরকে দেখাবো আমাদের গ্রামের পেয়ারা বাগান। তো অনেকটাই বড় পেয়ারা বাগান তোমরা দেখতে পাচ্ছ, পুরো বাগান ঘুরে ঘুরে আজকে দেখবো। আর এটা আমাদের একটা ছোট একটা মাঠ। তো চলো এখন দেরি না করে সরাসরি চলে যাবো এখন পেয়ারা বাগানে, ঘুরে ঘুরে তোমাদেরকে দেখাই। এদিকে পেয়ারা তোলা হচ্ছে, দেখাবো তোমাদেরকে। পেয়ারা তোলা হয়েছে, এগুলো এখন বাজারে যাওয়ার জন্য রেডি। তো পেয়ারার সাইজ তোমরা দেখতে পাচ্ছ। তো চলো সরাসরি এখন বাগানের ভিতরে ঢুকে তোমাদেরকে দেখাই। এদিকে আরও একটা ছোট বাগান তৈরি করা হচ্ছে, কিভাবে গাছগুলোকে বসিয়েছে, তারপর কিভাবে টানা দিয়েছে দেখতে পাচ্ছ। আর এই হচ্ছে পেয়ারা বাগানটা, অনেকটা বড় বাগান। ওইদিকে ওই দেখতে পাচ্ছ ওখান থেকে শুরু, আর এদিকে এখন অনেকটা আছে কলা গাছের আগ পর্যন্ত, মানে কলা বাগান আগ পর্যন্ত অনেকটা বড় বাগান। তো চলো এখন সরাসরি ভিতরে কথা না বাড়িয়ে, মানে কাশ্মীরে গিয়ে আপেল খাওয়ার অনুভূতিটা আজকে পেয়ারা বাগানে মেটাবো। জানি না কবে কাশ্মীর যেতে পারবো, তার আগে আমাদের লোকাল পেয়ারাটা খেয়ে নিই আজকে। তো গাইস, আমি এখন চলে এসেছি একদম বাগানের ভিতরে। আর এই দেখো আমার সামনে এখন পেয়ারা। তো এই পেয়ারাগুলো একটু ছোটো, বাট আরও বড় দেখাবো তোমাদেরকে। আর বাগানের ভিতরে এখন জল দেওয়া হয়েছে, যার জন্য কাদা অনেকটাই আছে। ও ওয়াও ওয়াও, জাস্ট ওয়াও, তোমরা দেখো শুধু কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাও। Just awesome. এদিকে তোমাদেরকে দেখাবো। তো আমি বসে আছি এখন গাছের নিচে, আর আমার মাথার উপরে দেখো তোমরা। গাইস, এখন প্রপারলি পেয়ারা বাগানের ভিতরে আছি। আমার চারি সাইডে শুধু পেয়ারা পেয়ারা। এদিকে দেখাবো তোমাদেরকে।
Peyara,
এ পেয়ারা ইংরেজি কি রে?
Guava, guava.
হ্যাঁ, Guava. Wow, just awesome.
আর পেয়ারার সাইজ তোমরা দেখতে পাচ্ছ। আর আমি অলরেডি একটা পেরে নিয়েছি, খাচ্ছি।
ক নম্বর?
দারুণ দারুণ, মানে অনেকটা আপেল খাওয়ার অনুভূতি, যে গাছ থেকে পেরে আপেল খাওয়া যেমন যতটা অনুভূতি, আমাদের কাছে এটা কিন্তু এরকমই। আর চারদিকটা দেখাবো তোমাদেরকে, একটা দেখতে পাচ্ছ। আর এদিকে পেয়ারা তোলা হচ্ছে, বাজারে যাওয়ার জন্য রেডি। চলো আরও কিছু তোমাদেরকে দেখাই। তো গাইস এখন আছে পেয়ারা বাগানের ভিতরে, আর তোমাদেরকে দেখাবো আরো একটা পেয়ারা পারলাম। তো এই পেয়ারাটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাও। আর এই সাইডটা দেখো কি সুন্দর, একদম চকচক করছে পুরো। তো পেয়ারাটা দেখাবো তোমাদেরকে। ওয়াও, কোনটা বেশি সুন্দর লাগছে, আমার হাতেরটা না এটা? এটা একটু পাকা পাকা লাগছে। আর এগুলো এখন ছোট, এগুলো বড় হবে। এদিকে আরও আছে। আর এদিকটা পেয়ারা ভাঙা হয়ে গেছে, এর জন্য এদিকটা কম, ওই দিকটা ভাঙার কাজ চলছে, মানে পেয়ারা তোলার কাজ চলছে অ্যাকচুয়ালি। আর এই দেখাবো উপরে আছে সারা বাগান জুড়ে শুধু পেয়ারা। এগুলো ছোটো ছোটোগুলো তো ভালো লাগছে না, চলো এই দিকটা দেখি তোমাদেরকে। এদিকে পেয়ারা তুলছে, তো দেখতে পাচ্ছ কিভাবে তুলছে তোমরা দেখতে পাচ্ছ। আর নিচে মানে একটা কাদা কাদা, মানে পানি দিয়েছে তো ওখানে, সেই জন্য কাদা কাদা একটু অসুবিধা হচ্ছে হাঁটাচলা করতে। আর এখানে এখানে পুরোটা মানে অনেকটা নিচু বাগান, যেহেতু গাছ ছোটো ছোটো, কাদা করতে গেছিলাম, পাটা কি অবস্থা হয়েছে দেখো। তো যার জন্য একটু মাথা নিচু করে এভাবেই হাঁটতে হচ্ছে এখানে। এদিকে ছোট ছোট পেয়ারা কেমন লেগে আছে দেখতে পাচ্ছ তোমরা। চলো দেখি আর কি তোমাদেরকে দেখাতে পারি। তো এখন পেয়ারা বাগান থেকে বেরিয়ে বেরিয়ে আসলাম। এদিকে পেয়ারা বাগান, আমি এখন আছি কলা বাগানের ভিতরে। আমার হাতে আছে সেই পেয়ারাটি, সেই কিউট পেয়ারাটি। আর এখন বাইরে যাই।
আর এরা বাইরেই ঘুরে বেড়াচ্ছে, বাগানের ভেতরে ঢুকে নেই এরা, কাদা লাগবে তারপরে। ও মালিক আছে তো, মালিককে জিজ্ঞেস করি চলো পেয়ারা কেমন দাম এখানে। দাদু পেয়ারা কত করে কেজি এখন?
ও ঠিক নেই, কোনোদিন 100 টাকা পাল্লাও যায়, আবার কোনোদিন 150 টাকা পাল্লা যায়।
ও
সেদিন কতদিন দিয়ে এসেছিলো বোধ হয় 150 টাকা করে। খাও পেয়ারা খাও।
তো কালকে পেয়ারা তুলে দাদু?
হ্যাঁ।
এটা শুধু আজকে নাকি? তো এখন এখানে পেয়ারা পেড়ে বাছাই হচ্ছে, মানে যেগুলো পাকাগুলো সেগুলো আলাদা যাবে, যেগুলো ছোটো সাইজ সেগুলো আলাদা যাবে, মানে দুরকম তিন রকম করে সাইজগুলো ভাগ হবে। তো এই Peyara Bagan, তো আমরা কিছু পেয়ারা নেবো এখন। দামটা তোমরা শুনলে, এখন কোনোদিন মানে এখানে বাজার তো সব দিন এক থাকে না, কোনোদিন
দেখি এই পেয়ারাটা দেখি।
বাজার তো সব দিন এখানে এক থাকে না, কোনোদিন 100 টাকা পাল্লা যায়, 100 টাকা পাল্লা মানে 20 টাকা কেজি পড়ছে, মানে 5 কেজি 100 টাকা। আবার কোনোদিন 150 টাকা পাল্লা যায়। তো চলো এখন 2 কেজি মতো পেয়ারা দিয়ে নেবো, তারপরে বাড়ি গিয়ে জমিয়ে খাওয়া হবে। কেমন লাগলো তোমাদের পেয়ারা বাগানটা অবশ্যই কমেন্ট করে জানাও, আর কমেন্ট করতে অবশ্যই ভুলবে না। সো আজকে ভিডিওটা এই মাঠ থেকে শুরু করেছি, এই মাঠেই শেষ করে দেবো, বাইরে কোথাও যাবো না, কারণ আজকে ভিডিওটা নর্মালি একদম ভিলেজের ভিডিও হয়েছে। আর এটা আমাদের একটা ছোট মাঠ দেখতে পাচ্ছ, এটা আমাদের প্রপার এই মাঠটা না, আমাদের মাঠটা ওই দিকে আছে। আর আমাদের গ্রামের মাঠটা প্রচুর বড়, প্রচুর বড়, মানে এই মাথা থেকে দেখে ওই মাথা শেষ করতে পারবে না তোমরা। আর এটা ছোট Peyara Bagan, তার সাথে আছে বেগুন গাছ, আর ওই যে পেয়ারা গাছ, আর এই হচ্ছে Peyara Bagan. ওই যে ওখান থেকে ঢুকেছিলাম আমি, পুরোটা দেখলাম, ওই দিকটা একটু ছোট ছোট আছে। আর এদিকে পেয়ারাটা নিয়ে খাওয়া শুরু করে দিয়েছে, আমার পেয়ারাটা নিয়ে। তোরা এমন কেন রে, আমি কত সুন্দর করে পেয়ারাটা পারলাম, একটা কিউট দেখে একটা পেয়ারা পারলাম পাতা সমেত, আর সেটা কি অবস্থা দেখি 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 পেয়ারাটা দেখি।
সেটা হাতে রেখে দিতে নেই।
তো আমার সেই চয়েস করা পেয়ারাটা খাওয়া শুরু করে দিয়েছে। কেমন লাগছে আমার পেয়ারাটা? গাইস আজকে ভিডিওটা এই পর্যন্তই, আশা করবো ভিডিওটা ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতেই হবে অবশ্যই, আর চ্যানেলে নতুন হয় চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর ঘন্টাটা আছে ওটা অল করে দাও। আর ভিডিওটা এইখানেই শুরু করেছিলাম আর এইখানেই শেষ করে দিলাম। তো লাস্ট আরেকবার দেখে নাও তোমরা পেয়ারা বাগানটা। আর এই বাগানটা এখন ছোটো, এটাতে এখন পেয়ারা ফলেনি। তো চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভ্লগে, টাটা বাই।